আইসিসি নিজেই স্বীকার করছে ভারতে নিরাপদ নয় বাংলাদেশ। প্রথমে বলা হচ্ছিল কোনো চিঠি দেয়নি আইসিসি, তবে এবার প্রকাশ পেল সেই চাঞ্চল্যকর চিঠি, যেখানে ডিসেম্বরে আইসিসির নিরাপত্তা টিমের অনুসন্ধানে বলা হয় বাংলাদেশের জন্য মাঝারি থেকে উচ্চমানের ঝুঁকি রয়েছে ভারতে। এছাড়াও মুস্তাফিজ খেললে সেই ঝুঁকি বাড়বে, এমনকি দর্শকরা যদি বাংলাদেশের জার্সি পরে তাহলে তাদের জন্যেও ঝুঁকি বাড়বে। অর্থাৎ ডক্টর আসিফ নজরুলের বক্তব্য সম্পূর্ণ ভুল নয়। যদিও আইসিসি সরাসরি বলছে না যে ফিজকে ছাড়া খেলতে হবে, তবে তারা জানিয়েছে ফিজ খেললে ঝুঁকি বাড়বে। চাঞ্চল্যকর সেই চিঠি নিয়ে থাকছে প্রতিবেদন।
গতকাল আসিফ নজরুলের এক বক্তব্যের পর তোলপাড় হয় ক্রিকেট পাড়া। পরবর্তীতে তার বক্তব্যকে ভুল বলে বিসিবি ও গণমাধ্যম। তবে দিন পেরোতেই যমুনা নিউজ ও বিবিসি বাংলা প্রকাশ করেছে চাঞ্চল্যকর তথ্য, যেখানে আইসিসি প্রকাশ করেছে তাদের ডিসেম্বর মাসে করা এক তদন্ত রিপোর্ট, যেখানে তারা বলছে বেশ কিছু ক্ষেত্রে বাংলাদেশের জন্য মাঝারি থেকে উচ্চ ঝুঁকি রয়েছে ভারতে বিশ্বকাপ খেলার জন্য। যদিও রিপোর্ট ডিসেম্বরের, তবুও তাদের চিঠিতে তারা যুক্ত করেছে বর্তমান পরিস্থিতিতে মুস্তাফিজ দলে থাকলে বাড়বে সেই ঝুঁকি। এছাড়াও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য আছে সেই আইসিসির নিরাপত্তা টিমের চিঠিতে। সাধারণত আইসিসি যে কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টের আগে এ ধরনের ঝুঁকি মূল্যায়ন করে থাকে। এতে প্রতিটি ভেন্যু ও প্রতিটি দলের ঝুঁকির মাত্রা নির্ধারণ করা হয়। আইসিসির চিঠিতে উল্লেখ করা চারটি বিষয় হলো, ভারতে টি-20 বিশ্বকাপে আয়োজনের ঝুঁকি মূল্যায়ন গত ডিসেম্বরে সম্পন্ন হয়। সেখানে পুরো টুর্নামেন্টের ঝুঁকি মাঝারি মাত্রার বলা হলেও বাংলাদেশের ক্ষেত্রে তা মাঝারি থেকে উচ্চ মাত্রার হিসেবে চিহ্নিত করা হয়। তবে এতে যোগ করা হয়েছে ধর্মীয় উগ্রপন্থার প্রসঙ্গ জড়িত হলে মুস্তাফিজুর রহমানকে উপস্থিতি সমস্যার কারণ হতে পারে। বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশের তিনটি ম্যাচ কলকাতা এবং একটি ম্যাচ মুম্বাইয়ে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পাশাপাশি বেঙ্গালুরুতে একটি ওয়ার্ম আপ ম্যাচ খেলার সূচি আছে। ম্যাচের সময় ও প্রতিপক্ষ বিবেচনায় এসব ভেন্যুতে বাংলাদেশ দলের ঝুঁকি মাঝারি থেকে কম বলে উল্লেখ করা হয়েছে। বিসিসিআই কর্মকর্তা সিভি মুরালিধরের মূল্যায়ন উদ্ধৃত করে বলা হয়েছে, সাম্প্রতিক ঘটনাবলীর পরেও ঝুঁকি মূল্যায়নে কোনো পরিবর্তন হয়নি। তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে বিদ্যমান পরিকল্পনার মধ্যেই সব ধরনের নিরাপত্তা ঝুঁকি মোকাবেলা করা সম্ভব হবে। সমর্থকদের নিরাপত্তা প্রসঙ্গে বলা হয়েছে, কলকাতা ও মুম্বাইয়ের বড় ধরনের সহিংসতার আশঙ্কা নেই। তবে বাংলাদেশি সমর্থকদের ক্ষেত্রে বিশেষ করে যারা জাতীয় দলের জার্সি পরে বা ছোট দলে স্টেডিয়ামে যাবেন, তাদের ঝুঁকি মাঝারি থেকে উচ্চ মাত্রার হতে পারে। কোনো বড় সহিংস ঘটনা ঘটলে তা আশেপাশের এলাকায় বিক্ষোভ ও অস্থিরতা ছড়িয়ে দিতে পারে বলেও উল্লেখ করা হয়েছে। এছাড়া বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং বাংলাদেশ ভারতের সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনার বিষয়টিও ঝুঁকি মূল্যায়নে বিবেচনায় নেওয়া হয়েছে। আইসিসি বলেছে, এই বিষয়গুলো স্বল্প থেকে মাঝারি সময়ের মধ্যে প্রভাব ফেলতে পারে, তবে এগুলো সরাসরি খেলোয়াড় বা ভেন্যুর উপর সহিংসতায় রূপ নেবে না বলেই তাদের ধারণা। এরপর অবশ্য আজ বিসিবির সাথে মিটিং করেছে আইসিসি। তারা ভারতেই খেলার জন্য অনুরোধ করলেও বিসিবি তাদের আগের অবস্থানেই অনড় রয়েছে।